আমরা কয়জন এরকম দোয়া করি যে আল্লাহ আমাকে ঈমান সহকারে মৃত্যু দিও, আল্লাহ আল্লাহ ঈমান নিয়ে যাতে আমি কবরে যেতে পারি, এরকম কয়দিন আমরা চোখের পানি ছেড়ে দোয়া করেছি। কিন্তু আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ ওই জমিটা যদি কিনতে পারতাম, এইটাই একটা আশা। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে, আল্লাহ তুমি যেমনি ভাবে আমাকে মহব্বত করে শেষ নবীর উম্মত বানাইলা, আবার মুসলমান করে আমার আত্মাটাকে পাঠাইয়া দিলা, ও আল্লাহ আমাকে তুমি নামাজি বানাইলা, মেহেরবানি করে তোমার দরবারে দোয়া করি আল্লাহ ঈমান নিয়ে তুমি আমাকে কবরে যাওয়ার তৌফিক দিও। এরকম দোয়া করতে হবে কিনা বলেন? হবে কিনা বলেন? যখন আমরা বিপদগ্রস্ত হই, অসুস্থ হয়ে যাই, আল্লাহর কাছে বারবার বলি আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও। বিপদগ্রস্তের সময় বলি আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও, বিপদ মুক্ত করে দাও। পিতামাতা অসুস্থ হলে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি আমাকে সুস্থ করে দাও। এইভাবে যখন বারবার আল্লাহর কাছে বলি বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য, অসুস্থতা থেকে সুস্থতা পাওয়ার জন্য করি কিনা বলেন? এটা যদি দুনিয়ার বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য, অসুস্থতা থেকে সুস্থতার জন্য বারবার যদি আল্লাহ রব্বুল আলামিনকে আমরা ডাকতে পারি, তাহলে আপনার আমার সামনে পাঁচটা মামলা রয়েছে: মৃত্যু, কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাতের যেই আমরা গুনাহ করতে করতে আমাদের আমলনামাকে পাপিষ্ঠতায় জর্জরিত করার কারণে আমাদের সামনে যেই জাহান্নাম অপেক্ষা করতে আসে, কবরের আযাব, কিয়ামতের ভয়াবহ বিভীষিকাময় পরিস্থিতি অপেক্ষা করতে আসে, আমরা কি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারি না, আল্লাহ তুমি আমাকে মৃত্যু থেকে কিয়ামত পর্যন্ত থেকে পুলসিরাতে উঠাবা, আমাকে কোনো কষ্ট দিবা না? এরকম দোয়া করতে পারছি? আমরা কয়জন এরকম দোয়া করি যে আল্লাহ আমাকে ঈমান সহকারে মৃত্যু দিও, আল্লাহ আল্লাহ ঈমান নিয়ে যাতে আমি কবরে যেতে পারি, এরকম কয়দিন আমরা চোখের পানি ছেড়ে দোয়া করেছি। কিন্তু আল্লাহর কাছে দোয়া করেছি আল্লাহ ওই জমিটা যদি কিনতে পারতাম, এইটাই একটা আশা। আয় আল্লাহ পাথর কাটা যদি আর একটা দোকান কিনতে পারতাম, আর একটা টলার যদি করতে পারতাম, আল্লাহ আর একটা বিল্ডিং যদি করতে পারতাম, বিল্ডিং করেছি বা টাইলস যদি করতে পারতাম, এরকম আমরা দোয়া করি অনেক সময়, করি কিনা বলে আফসোস করে করি। কিন্তু আল্লাহর কাছে কখনো কি মোনাজাতের ভিতরে সুখের পানি ছেড়ে বলেছি আল্লাহ যখন তুমি আমাকে মৃত্যু দিবা ঈমান সহকারে মৃত্যু দিও আল্লাহ, বেঈমান বানাই আমাকে মৃত্যু দিবা না। এইভাবে কি কোনো দোয়া করেছি আমরা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দারে ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য রয়েছে শুভ পরিণাম, ভালো কল্যাণ তো মুত্তাকিদের জন্যই রয়েছে। এরপর রব্বুল আলামিন আবার বলতেছেন মান জাআ বিল হাসানাতি লাহু খায়রুম মিনহা। বান্দা, দুনিয়ায় সব শ্রেণীর মানুষ থাকবে, এর মধ্যে থেকে বলেন বান্দারে, দুনিয়া থেকে যদি আখিরাতে সাইয়্যাত না নিয়ে বরং হাসানাত নিয়ে যদি কেউ আসতে পারো, অর্থাৎ সওয়াব নিয়ে, আমল নিয়ে যদি তুমি কবরে আসো, তাহলে তুমি যেই পরিমাণ সওয়াব নিয়ে দুনিয়ার জমিন থেকে আখিরাতে আসবা, ওই সওয়াবগুলোকে তোমার মাফের জন্য, মিজানের পাল্লাকে ভারী করার জন্য আমি ওই সওয়াবগুলোকে অনেক অনেক গুণ বাড়াই দেবো। কারণ সুবহানাল্লাহ। যেরকম আমাদের সমাজের কিছু কিছু মানুষ প্রবাসী আছে, যারা কুয়েত, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, সৌদি আরব, আমিরাত তাকে আছে না, ওই দেশের মানুষেরা যদি একটা টাকা নিয়ে আমাদের বাংলাদেশে আসে, ওই দেশের 1 দিরহাম বা $1 সেটা কি আর আমাদের দেশে আসার পরে 1 টাকা থাকে না বেশি হয়? সবাই বুঝছেন, বেশি হয় না কম হয়? বেশি হয়। অনুরূপভাবে দুনিয়ার দিক থেকে সামান্য রাষ্ট্রীয় সীমান্ত রেখা অতিক্রম করার কারণে 1 টাকা যদি 50 টাকা থেকে শুরু করে 100 টাকা, 120 টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, তাহলে কোনো বান্দা যদি দুনিয়ার জমিন থেকে একটা আমল নিয়া কিয়ামতের ময়দানে যখন উপস্থিত হয়ে যাবে, বান্দাদের আমলনামা যখন মিজানের পাল্লায় দিবে, নেকের পাল্লা যখন হালকা হয়ে যাবে, গুনার পাল্লা যখন ভারী হয়ে যাবে, আল্লাহ রাব্বুল Alamin তার গুনাহগার বান্দাদের পরিত্রাণ লাভ করানোর জন্য, মাফ দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল Alamin তাদের সওয়াবগুলোকে দ্বিগুণ করে তার আমলনামায় দেবেন, যাতে করে গুনাহগার বান্দাদের নেকের মিজানের পাল্লা ভারী হয়ে যায়। যেমনি ভাবে এক লোক একটা কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, যাওয়ার সময় শুনতেছে একটা লোক কবরে বসে মধুর সুরে কোরআন তেলাওয়াত করতে আসছে, মধুর সুরে। এখন কোরআন তেলাওয়াত শুনে বলে, সুবহানাল্লাহ, এই লোকটা কত সুন্দর সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করে। যখন এই লোকটা সুবহানাল্লাহ বলল, আওয়াজ পেয়ে কোরআন তেলাওয়াত করা বন্ধ করে দিল আর বলল, ভাই, এমন ভাগ্যবানকে যে তুমি আমার কোরআন তেলাওয়াত শুনে সুবহানাল্লাহ বললে। এবার বললে, ভাই আমি কেন? বলে, ভাই ভাগ্যবান আমি না, ভাগ্যবান তো তুমি, কবরে বসে কোরআন তেলাওয়াত করতে আসো, কতদিন পর্যন্ত কবরে বসে এরকম কোরআন তেলাওয়াত করো? এবার লোকটি বলল, আমি শত শত বছর পর্যন্ত কবরের মধ্যে আছি, আর এই শত শত বছর পর্যন্ত হাজার হাজার বার কোরআন আমি খতম করেছি। এই কথা শোনার পর লোকটি আবার বলল সুবহানাল্লাহ। বলে, ভাই আমি হাজার হাজার বার কোরআনুল কারীম খতম করেছি, তাতে লাভ হবে কি? আমি হাজার হাজার বার কোরআনুল কারীম খতম করার যে সওয়াব, এই সওয়াবগুলাকে তোমাকে আমি হাদিয়া দিলাম, আর তুমি আমার কোরআন তেলাওয়াত শুনে দুনিয়াতে বসে যে একটা বার সুবহানাল্লাহ বলেছো, ওই সুবহানাল্লাহর সওয়াবটা তুমি আমাকে হাদিয়া দাও।
লোকটা বলল, এক্সক্লাইম ব্যাপার, আশ্চর্য, এর মানে কি? একবার সুবহানাল্লাহর সওয়াব তুমি আমার কাছে হাদিয়া চাচ্ছ, আর তুমি হাজার হাজার কোরআন খতমের সওয়াব আমাকে দিচ্ছ, বিষয়টাকে বুঝিয়ে বলো। এবার কবরওয়ালা ব্যক্তি বলে, ভাই, আল্লাহ রাব্বুল Alamin আমার নাকের ডগা থেকে নিঃশ্বাসকে কেড়ে নিয়েছেন, আমি এখন কবরের মুর্দা। আল্লাহর কসম করে বলি, সেদিন থেকে আল্লাহ রাব্বুল Alamin আমার দেহ থেকে প্রাণটাকে নিয়ে নিয়েছেন, সেদিন থেকে কবরে বসে কোরআন তেলাওয়াত করতে আছি, কিন্তু একটা কোরআন তেলাওয়াতের সওয়াব আমার আমলনামায় জমা হয় নাই। কিন্তু তুমি দুনিয়াতে আসো, তোমার নাকের ডগা এখনো নিঃশ্বাস ওঠা নামা করে, তুমি দুনিয়াতে বসে যদি একবার যে সুবহানাল্লাহ বলেছো, ওই একবার সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে ফেরেশতারা তোমার আমলনামায় একবার সুবহানাল্লাহর সওয়াব লিপিবদ্ধ করে দিয়েছে। এবার বলল, ভাই আমি মারা গিয়েছি, আমি মারা যাওয়ার পর আমার আমলনামার ফেরেশতারা নেক আমল কিংবা বদ আমল সব লেখা বন্ধ করে দিয়েছেন, কিন্তু তুমি জিন্দা আছো, এখন তুমি যদি একবার সুবহানাল্লাহ বলো, সেই সওয়াবগুলো সঙ্গে সঙ্গে তোমার আমলনামায় জমা হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল Alamin বলে, বান্দারে, দুনিয়াতে বসে যদি কোনো বান্দা জীবিত থাকা অবস্থায় আমি আল্লাহ রাব্বুল আলামিনকে একবার আল্লাহ বলে ডাক দেয়, কমপক্ষে 70 বার ডাকে সাড়া দিয়া বলি, বান্দা আমি তোমার নিকটেই। এই জন্য মাঝে মাঝে আমরা এরকম আল্লাহকে ডাক দিতে রাজি আছি কিনা বলেন? একটু জোরে ডাক দিই আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। এই যে দুনিয়ায় বসে কোন বান্দা যদি সুখে কিংবা দুঃখে, ইচ্ছে কিংবা অনিচ্ছায় যদি একটা বার বান্দা যদি আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ রাব্বুল Alamin মুহূর্তের ভিতরে ডাকে সাড়া দেন। কিন্তু কোন বান্দা যদি কবরবাসী হয়ে যায়, কবরে চলে যায়, তার নাকের ডগা থেকে আল্লাহ রাব্বুল Alamin নিঃশ্বাসকে কেড়ে নেন, তখন থেকে যদি হাজার বার আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, আজীবন ডাকতে ডাকতে পাগলের মতো হয়ে যাবে, তবু আল্লাহ রাব্বুল Alamin তাদের ডাকে কোনো সাড়া দিবে না, আর সাড়া দিবে না তাদের ডাকে। এই জন্য আল্লাহ পাক বলেন, বান্দারে, হাসানাত নিয়ে ঈমানের পরে যদি নেক আমল নিয়ে আমার কাছে আসতে পারো, তাহলেই তোমরা কামিয়াব, এই জান্নাত তোমাদের জন্য। এবার আমরা নেককার হতে চাই কি চাই না? কথা বলে, নেককার হতে চাই কি চাই না? চাই না? চাই কিনা বলে? আমরা জান্নাত চাই কিন্তু নেককার হতে রাজি না। চাটুকর আমরা অনেক, যে নামাজ না পড়লে কাজ হবে কি, ঈমান ঠিক আছে আমার, এই যে মুখের চাটাম, মুখের চাড়াম দিয়ে কিন্তু ভাই ঈমানের সঙ্গে মৃত্যু নসিব হয় না, হবে আমলের দরকার হবে। এরপর রব্বুল Alamin বলে, বান্দারে, যদি তোমরা হাসানাত নিয়ে নেক আমল নিয়ে আমার কাছে উপস্থিত হও, যে ব্যক্তি ঈমান নিয়ে আমল সালেহ নিয়ে আজরাইলের সামনে উপস্থিত হবে, আজরাইলের সঙ্গে দুই ধরনের ফেরেশতারা আসবে। বলেন কয় ধরনের ফেরেশতারা? আপনাদের বুঝতে কি কষ্ট আছে? খুব সহজ ভাষা, জানি এটা গ্রাম অঞ্চল, তবু খুব সহজভাবে উপস্থাপন করি। আমি বেশি কিন্তু তাফসিরে ঢুকি নাই, বেশিরভাগই কথা বলতেছি।
এবার আজ আজরাইল যখন মানুষের জান কবজ করার জন্য আসবেন, তার সঙ্গে দুই শ্রেণীর ফেরেশতারা আসবে। কয় শ্রেণী বলেন? এক শ্রেণীর আসবে জান্নাত থেকে, আর এক শ্রেণীর জাহান্নাম থেকে। যদি ব্যক্তি ঈমান নিয়ে আমল সালেহ নিয়ে আজরাইলের সামনে উপস্থিত হয় আর তার মৃত্যুটা যদি ঈমানের সঙ্গে নসিব হয়, জান্নাত থেকে আগমনকারী ফেরেশতারা এই রূহটাকে আহলান সাহলান মারহাবান তাইয়িবান মুবারাকান জানাতে জানাতে জান্নাতের সম্মানজনক স্থানে ইল্লিয়িন নামক স্থানে নিয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তি গুনাহগার হয়, পাপিষ্ঠ হয়, ফুজ্জার হয়ে আজরাইলের সামনে উপস্থিত হয়, তাহলে আজরাইল তার জান কবজটাকে বেঈমান বানাইয়া কবজ করার পর জাহান্নাম থেকে আগমনকারী ফেরেশতাদের হাতে সোপর্দ করবেন। তাকে ধিক্কার জানাতে জানাতে, লানত অভিশাপ জানাতে জানাতে তাকে জাহান্নামের সিজ্জিন নামক স্থানে নিয়ে যাবে। কন্যা আউযুবিল্লাহ। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, দুনিয়ার বুকে যেই পথে চলার পরে যাদের তুমি নিয়ামত দান করেছো, যাদের তুমি ঈমানের সঙ্গে মৃত্যু দান করেছো, যারা মারা যাওয়ার পর কবরটাকে জান্নাতের বাগান বানিয়েছো, ও আল্লাহ যে সকল পথে চলার পরে আজরাইল যাদের মৃত্যুটা ঈমানের সঙ্গে দিয়েছে, ওই পথে চলা তুমি আমাদের জন্য সহজ করে দাও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। রব্বুল আমিন, যেই পথে চলার পরে যাদের তুমি গোমরাহ করেছো, যাদের তুমি পথভ্রষ্ট বানিয়েছো, যাদের তুমি বেঈমান হালাতে মৃত্যু দিয়েছো, রব্বুল আলামিন ওই পথে আমাকে পরিচালিত কইরা আমাকে পথভ্রষ্ট বানাইও না। তোমার কাছে দোয়া করি রব্বুল আলামিন, নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথে তুমি আমাকে চালাও, কিন্তু গোমরাহি পথে তুমি আমাকে পরিচালিত করো না। বান্দারা যদি এইভাবে চোখের পানি চাইরা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন ওই ক্রন্দনরত বান্দাকে ঈমান সহকারে মৃত্যু না দিয়ে কখনো পারে না, পারে কোন? কিন্তু আমরা এরকম কয়দিন আল্লাহর কাছে কেঁদেছি, কয়দিন কাঁদছি যে আল্লাহ যখন তুমি আমাকে মৃত্যু দিবে ইমানের সঙ্গে মৃত্যু দিও, যখন তুমি আমাকে মৃত্যু দিবা কালেমার জবানে উচ্চারিত করাইও, এরকম কয়দিন বলেছি। আল্লাহ যখন তুমি আমাকে কবরে নিবা, আমার আপনজন যখন আমাকে সবাই ছেড়ে আসবে, যখন আমাকে কবরের ভিতরে রাইখা সাদা কাপড়ের প্যাকেট কইরা বাঁশের চাপা দিয়া বরফ দিয়া এরপরে মাটির উপরে মাটি, মাটির উপরে মাটি চাপা দিয়ে আমাকে চলে আসবে, ওই ঘরের ভিতরে কেউ থাকবে না। আল্লাহ আমাকে যখন কবরের মধ্যে রাখবে, মুনকার নাকির যখন আমার কাছে আসবে, আসার পরে যখন প্রশ্ন করবে মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, ও আল্লাহ তুমি আমার মুনকার নাকিরের প্রশ্নের জবাব সহজ করে দিও। এইরকম চোখের পানি ফাইলা কয়দিন আমরা কাঁদছি। ও আমার যুবক ভাইরা, আমরা নামাজের মধ্যে নামাজের পর মাঝে মাঝে চোখের পানি ফেলে আল্লাহর কাছে কাঁদছি, আল্লাহ সামনে আমার পরীক্ষা কোশ্চেনকে সহজ বানাইয়া দিও, পরীক্ষায় ভালো রেজাল্ট দিও। মা বাবা হয়ে দোয়া করেছি, আল্লাহ তুমি আমার সন্তানটারে শিক্ষিত বানাও, পরীক্ষায় পাশ করাও। কিন্তু কয়দিন আল্লাহর কাছে পিতা হয়, কয়দিন মা হয় আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমার সন্তানটারে দিনদার বানাইও, যখন আমার সন্তানটারে মৃত্যু দিবা তখন ইমানের সাথে মৃত্যু দিও, আমাকে যখন মৃত্যু দিবা ইমানের সঙ্গে মৃত্যু দিও। কাল কিয়ামতের ময়দানে বাবা ছেলে যেন একসাথে জান্নাতে যেতে পারি, এইরকম দোয়া আমরা কয়জন বাবা করেছি, কয়জনে করেছি আমরা? চারটিখানি কথা না, চারটিখানি কথা না। কয়জনে আমরা আল্লাহর কাছে ভাবে দোয়া করেছি, চোখের পানি ফেলাইছি, আমরা দোয়া করেছি, আল্লাহ আমার ছেলের জন্য ভালো একজন পুত্র বধূ আইনা দাও, আমার মেয়ের জন্য ভালো একজন জামাই মিলাইয়া দাও, কিন্তু আমার ছেলের ঈমান হারা কইরা মৃত্যু দিবা না। এইরকম কয়দিন আল্লাহর কাছে দোয়া করেছি। এরপরে রব্বুল Alamin বলেন, বান্দারে, মান জাআ বিল হাসানাতি ফালাহু খায়রুম মিনহা। একজন পিতামাতাই পারে সন্তানকে দিনদার বানাতে। যেরকম ফরিদউদ্দিন আত্তাব রহমাতুল্লাহ আলাইহি, তিনি কিন্তু এমনি ফরিদউদ্দিন আত্তাব হয় নাই। তিনি যখন ছোট্ট ছিলেন তার মা তাকে নামাজি বানানোর জন্য চেষ্টা করত। সুবহানাল্লাহ বলেন। ছোটবেলা থেকেই তাকে চেষ্টা করত সন্তানকে নামাজি বানানোর জন্য। এরপরে ছোটবেলায় সন্তানকে বলতো, বাবা তুমি যদি নামাজ আদায় করো তাহলে নামাজ আদায় করলেই আল্লাহ তোমাকে যায় নামাজের নিচে তোমাকে খাবার দিবেন। সন্তান বলে, তাই নাকি মা? বলে হ্যাঁ। বলে শর্ত হচ্ছে একটা। কয়টা বলেন? শর্ত দেশে কয়টা? আরে ভাই সবাই কথা বলেন না কেন? আপনার মাঝে মাঝে একটু কথা না বলে বুঝবো আপনারা কিছু বুঝতেছেন না, তখন কিন্তু বক্তার অন্তরটা মরে যায়। এটা বুঝতে হবে রে ভাই, আপনাদের নীরবতার কারণে বক্তার বক্তব্য কিন্তু লুজ হয়ে যায়, এটা বুঝতে হবে। একটু আওয়াজ দেবেন যখন জিজ্ঞাসা করি। শর্ত দেশে কয়টা? সবাই বলেন কয়টা? এইরকম জোরে বলবেন। বলছে বাবা শর্ত একটা, সেটা হচ্ছে নামাজ শেষ করার আগে যায় নামাজ উঠাতে পারবা না। সুবহানাল্লাহ বলেন। একটু ঝাড়া দিয়ে জোরে আওয়াজ দেবেন। মুমিন তো মরা হতে পারে না, জিন্দা থাকবে, মুর্দা থাকবে, মুর্দা থাকতে পারবে না, জিন্দা থাকবে। ঠিক আছে মা। এবার প্রতি ওয়াক্তের যখন নামাজের সময় হয়, এবার তার মা সন্তানকে নামাজের জন্য ডাকে, বলে ফরিদ আসো, নামাজের দিকে আসো, যায় নামাজ লাচা, তুমি নামাজ আদায় করো। ফরিদউদ্দিন আত্তাব নামাজের সময় হলে মা তাকে নামাজের জন্য ডাইকা দিত, নামাজের জন্য ডেকে দিত। কে? সবাই বলেন কে দিত? কিন্তু আমরা বাবা হয়ে মা হয়ে সন্তানকে কয়দিন নামাজের জন্য ডেকেছি? খানা খাওয়ার সময় হলে বলেছি বাবা তাড়াতাড়ি খাবার খাইতে আসো, স্কুলে যাওয়ার সময় হলে বলেছি বাবা স্কুলের সময় হয়েছে তাড়াতাড়ি আসো, প্রাইভেটের সময় হলে বলেছি তাড়াতাড়ি আসো প্রাইভেটে যাও, ঠিক কিনা বলেন? কিন্তু নামাজের সময় হলে কয়দিন আমরা বলেছি বাবা তাড়াতাড়ি নামাজটা পড়ে নাও, তুমি কি জোহর পড়েছো, তুমি কি আসর পড়েছো, মাগরিব ইশা তুমি আদায় করেছো নাকি? এরকম কয়জন মা বাবা জিজ্ঞাসা করেছি। সন্তান পারে, পিতামাতাই পারে একজন সন্তানকে দিনদার বানাতে, পিতামাতাই পারে একজন সন্তানকে বেঈমান বানাতে, পিতামাতাই পারে একজন সন্তানকে নামাজি বানাতে, জান্নাতি বানাতে, পিতামাতাই পারে একজন সন্তানকে বেনামাজি বানাতে, বেঈমান বানাতে। কথা বলেন ঠিক কিনা?
যেহেতু আল্লাহ রসুল বলেছেন প্রত্যেকটা সন্তান ইসলামিক ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, কিন্তু তার পিতামাতাই তাকে বেঈমান বানায়, ইহুদি বানায়, নাসারা বানায়, বেনামাজি বানায়, পথভ্রষ্ট বানায়, পিতামাতাই বানায়। এরপরে ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন এরকম আসতো আর নামাজে দাঁড়াইয়া যাইতো। নামাজ আদায় করার পর যখনই যায় নামাজের এক কোণার পোটলা উঁচু করতেন, যায় নামাজের নিচে এমন একটা সুস্বাদু খাবার পেত, যেটা খাবারটা আর কোনো সময় পাইতো না। কিন্তু বলেন যায় নামাজের নিচে খাবার আসতো না, কেউ রেখে দিত, রেখে দিত, তার মা রেখে দিত। তার মা এমন একটা খাবার যায় নামাজের নিচে রাখতো যে খাবারটা অন্য সময় পাকাইতো না, অন্য সময় পাকাইতো না। ওই খাবারের লোভে লোভে সন্তান ওয়াক্তের সময় পরে নামাজে দৌড়েই আসে। যেরকম সন্তানেরা স্কুলে যাওয়ার সময় যেতে না যেতে চাইলে অনেক সময় 2 টাকা, 5 টাকা, 10 টাকা দেই, তাই না? অত অনেক সময় সকালবেলা মক্তবে যাওয়ার সময় একটা মুড়ি, কয়টা মুড়ি, এক বিস্কুট, একটা মহা পিঠা দিয়ে দিই সন্তানেরা স্কুলে মক্তবে চলে যায় সকালবেলা। এই খাবারের লোভে লোভে নামাজে আসে। হঠাৎ করে একদিন মা তার বান্ধবীদের সঙ্গে পার্শ্ববর্তী বাসায় গিয়ে আলোচনায় মজে গেল। মাঝে মাঝে মহিলারা একটু আড্ডায় বসে, বসে না? হঠাৎ করে আড্ডায় বসে গেল। এদিকে নামাজের সময় হয়ে গেছে, কিন্তু নামাজের ওয়াক্ত যখন হয়ে গেল, মুয়াজ্জিন যখন আজান দিলেন, ফরিদউদ্দিন তো মুহূর্তের ভিতরে নামাজে চলে আসলো। এসে দেখেন ঘরের ভিতরে মা নাই। চিন্তা করলেন মা নাই তাতে কি হয়েছে, যায় নামাজ লাইসা নিজেই নামাজ পড়তে দাঁড়াইয়া যায়। সুবহানাল্লাহ। এবার ফরিদউদ্দিন উজু কইরা যায় নামাজ লাইসা যখন নামাজ পড়তে দাঁড়াইয়া গেল, আজকে খাবার পাবে নাকি বলেন? যেহেতু মা তো আর খাবার রাখে নাই, পাবে। হঠাৎ করে ফরিদউদ্দিন যখন নামাজে দাঁড়াইয়া গেল, হঠাৎ করে মনে পড়ে গেল নামাজের সময় হয়ে গিয়েছে। ফরিদউদ্দিন নামাজে দাঁড়াইয়া জোরে যখন বলল আল্লাহু আকবার, এই আওয়াজ তার মায়ের কানের মধ্যে গেল। হঠাৎ করে মার কলিজায় মনে হয় আগুন ধরে গেল। আরে আমার ফরিদ নামাজে দাঁড়াইয়া গেল, আজকে তো আমি খাবার দিতে পারি নাই। আজ যদি আমার ফরিদ নামাজ শেষে যায় নামাজ উঠাইয়া এর ভিতরে যদি খাবার না পাই, বুঝতে পারবে আমার মাছকে ঘরে নাই বিদায়, আমি যাই নামাজ লাইসা নামাজ আদায় করেছি বিদায়, আজকে মা আমার খাবার দিতে পারে নাই, আমার মাই মনে হয় খাবার দিত। আসলে নামাজ পড়লে আল্লাহ আমাকে খাবার দেয় না। মাকে ভুল বুঝবে না? কথা বল, মাকে এবার ভুল বুঝবে না যে আসলে নামাজ পড়লে কোনো খাবার পাওয়া যায় না, আল্লাহ কোনো খাবার দেয় না, বরং মা আমাকে খাবার দিত। এই ভুল যাতে মাকে না বুঝে, মা কি করবে? মা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ আমার সন্তানকে নামাজি বানানোর জন্য আমি তো কৌশল অবলম্বন করেছি, মাও তো সেই রকম মা। মা এবার বসে।